Dear viewers, welcome to math class 8 chapter 4.2 এর আজকের ক্লাসে। আজকে আমরা 4.2 এর 1 নম্বর অর্থাৎ সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করব। তো এই অধ্যায়টি পড়ার জন্য আমাদের যে প্রয়োজনীয় সূত্রগুলো প্রয়োজন সেগুলো এখানে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তো এখানে প্রথমে প্রয়োজনীয় সূত্রাবলী 1 নম্বরে দেওয়া আছে a plus b whole cube. তো a plus b whole cube is equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube. 2 নম্বরে a minus b whole cube is equal to a cube minus 3a square b plus 3ab square minus b cube. 3 নম্বরে a cube plus b cube. তো a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. 4 নম্বরে a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. তারপরে দুইটা অনুসিদ্ধান্ত আছে, তো অনুসিদ্ধান্তগুলো আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। অনুসিদ্ধান্ত প্রথমটা হচ্ছে a cube plus b cube is equal to a plus b whole cube minus 3ab into a plus b. অনুসিদ্ধান্ত 2 হচ্ছে a cube minus b cube is equal to a minus b whole cube plus 3ab into a minus b. তো সেক্ষেত্রে আমাদের যে প্রথম দুইটা সূত্র 1 নম্বর এবং 2 নম্বর, তারা হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। 3 নম্বর এবং 4 নম্বরের সূত্র হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং অনুসিদ্ধান্ত দুটি হচ্ছে আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো প্রথম পর্বে আমরা 1 নংয়ের সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় এর এখানে 15টি অঙ্ক দেওয়া আছে। এখানে আমরা হাফ অর্থাৎ বর্গীয় জ পর্যন্ত করার চেষ্টা করব। তো let's get started. তো ঘন নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে a plus b whole cube is equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো আমরা ক নম্বরে এই সূত্রটি অ্যাপ্লাই করব। আমাদের কতে দেওয়া আছে 3x plus Y এর ঘন, আমরা ইকুয়াল টু দিব 3x plus y whole cube. তো এখানে হচ্ছে আমরা 3x কে a ধরবো এবং হচ্ছে y কে b ধরবো। তো আমরা যদি 3x কে a ধরি এবং y কে b ধরি, আমরা পাবো হচ্ছে a plus b whole cube. তো এখানে আমরা a plus b whole কিউবের সূত্র হচ্ছে ঘন নির্ণয়ের জন্য a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো আমরা এই অনুযায়ী হচ্ছে মানগুলো বসাই দেবো। তাহলে আমরা পাবো হচ্ছে a cube, a হচ্ছে প্রথমটা 3x, তাহলে 3x এর whole cube a cube plus 3 into a square, a হচ্ছে 3x, এটার হোল স্কোয়ার হবে এ স্কোয়ার, বি হচ্ছে আমাদের y, 3 a square b plus 3 a b square, তাহলে এ হচ্ছে আমাদের 3x, B হচ্ছে আমাদের ওয়াই, এটার স্কোয়ার আসবে a b square plus b cube, b হচ্ছে আমাদের কি ওয়াই, ওয়াই এর কিউব হবে। তো এটা যদি আমরা সিম্পলিফাই করি, এখানে প্রথমটাই আমাদের আছে 3x whole cube, তো 3 কিউব এবং এক্স কিউব, এক্সকে কিউব করলে আমরা এক্স কিউব পাবো, আর 3 কিউব মানে হচ্ছে 3কে তিনবার গুণ করা, তাহলে আমরা 3 ইন্টু 3 ইন্টু 3 যদি আমরা গুণ করি আমরা পাবো হচ্ছে 3 তিরিকা 9, 3 নং 27, 27 পাবো, পাবো হচ্ছে 27। 3 কিউব মানে হচ্ছে 3কে তিনবার গুণ করা, তাহলে আমরা পাবো হচ্ছে 27 এক্স কিউব প্লাস এখানে আমাদের একটা স্কোয়ার আছে 3x whole square, অর্থাৎ এক্স স্কোয়ার আর 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে হচ্ছে 3কে দুইবার গুণ করা, তাহলে 3কে যদি আমরা দুইবার গুণ করি আমরা কী পাবো 3 তিরিকা 9 এবং এখানে 3 আছে, তাহলে আমরা পাবো হচ্ছে 3 নং 27, 27 এক্স স্কোয়ার ওয়াই প্লাস এখানে হচ্ছে আমাদের 3 into 3x into y square, তাহলে 3 তিরিকা 9, 9 x y square plus y cube, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের খতে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর ঘন, আমরা কি করব, আমরা লিখব হচ্ছে x square plus y whole cube. সেমভাবে আমরা সূত্র পড়েছিলাম a plus b whole cube is equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube। তাহলে এখানে আমরা এক্স স্কোয়ারকে এ হিসেবে কল্পনা করব এবং ওয়াইকে বি হিসেবে কল্পনা করব, তাহলে আমরা পাবো a plus b whole cube, সেখানে আমরা বসিয়ে দেব a cube plus 3a square b plus 3ab square plus b cube। তাহলে আমরা যদি এখানে বসিয়ে দেই ইকুয়াল টু, তাহলে এক্স প্রথমটার এক্স স্কোয়ার মানে আমাদের a cube plus 3 a square, 3 a হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তাহলে এটার স্কোয়ার 3 a square, B হচ্ছে আমাদের y, 3 a square b plus 3 a b square, 3 into a into b হচ্ছে আমাদের ওয়াই, তাহলে b square plus b cube, তাহলে বি হচ্ছে ওয়াই, এটার কিউব। তো এটা যদি আমরা সিম্পলিফাই করি আমরা এখানে পাবো হচ্ছে এক্স স্কোয়ার হোল কিউব, তাহলে পাওয়ার এভাবে ব্র্যাকেট দিয়ে যদি পাওয়ার থাকে, সাপোজ এরকম x to the power m power n, তাহলে এটা হচ্ছে এই পাওয়ার দুটো গুণ হয়, তাহলে আমরা পাবো হচ্ছে x to the power m n। তাহলে এখানেও আমরা 3 আর 2 গুণ করলে পাবো কত? 6 পাবো। আমরা পাবো হচ্ছে এক্স টু the পাওয়ার 3 দুগুণে 6 প্লাস এখানে এক্সের স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে x to the power 4 আসবে, সামনে আছে 3, তাহলে 3 x to the power 4 y, 3 x to the power 4 y plus এখানে 3 x square y square, 3 x square y square plus y cube। তো এটাই হচ্ছে আমাদের আনসার। গয়ের ক্ষেত্রে সেম, এখানে 5p plus 2q দেওয়া আছে, তাহলে 5p plus 2q এর ঘন, আমরা এগুলো দিয়ে লিখবো 5p plus 2q whole cube। তাহলে 5pকে আমরা এখানে এ ধরবো এবং 2qকে বি ধরবো, তাহলে আমরা পাবো হচ্ছে a plus b whole cube। আমরা জানি a plus b whole cube মানে হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube। তাহলে আমরা এখানে বসাই দেবো এ কিউব, তাহলে এ হচ্ছে আমাদের 5p whole cube plus অর্থাৎ a cube plus 3a square b, 3 a square 5p এর হোল স্কোয়ার এ স্কোয়ার, বি হচ্ছে আমাদের 2q, তো 3a square b plus 3ab square 3, a হচ্ছে আমাদের 5p, B হচ্ছে 2q, এটা whole square, 3ab square plus b cube, b cube হচ্ছে আমাদের 2q whole cube. এটা যদি আমরা আরেকটু সিম্পলিফাই করি তাহলে 5 কিউব মানে হচ্ছে 5কে তিনবার গুণ করা, তাহলে 5কে যদি আমরা তিনবার গুণ করি আমরা পাবো হচ্ছে 5 ইন্টু 5 ইন্টু 5, অর্থাৎ 5 5 25 এবং 5 25-এ 125, তাহলে 125 এবং পি এর কিউব হচ্ছে পি কিউব, তাহলে আমরা পাবো হচ্ছে 125 পি কিউব প্লাস এখানে হচ্ছে 5 এর স্কোয়ার, তাহলে 5 পি স্কোয়ার না, তাহলে আমরা 5 এর স্কোয়ার এবং পি এর স্কোয়ার, 5 এর স্কোয়ার হয় 25, তাহলে 25 3 25 75, 75 দুগুণ হয় 150, 150 P square cube, অর্থাৎ 150 পি স্কোয়ার কিউব প্লাস এখানে হচ্ছে 2 এর স্কোয়ার মানে 4, 4 কিউ স্কোয়ার, ঠিক আছে, 4 4 5 20 এবং 3 20 60, অর্থাৎ 60 পি কিউ স্কোয়ার প্লাস এখানে 2 কিউব মানে হচ্ছে 2কে তিনবার গুণ করা, তাহলে 2 দুগুণে 4 এবং 4 দুগুণে 8, 2 কিউব মানে হচ্ছে আমাদের 8 পাবো, আর কিউ কিউব মানে হচ্ছে কিউ কিউব, আমরা পাবো হচ্ছে 8 কিউ কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তো ঘরের ক্ষেত্রে দেওয়া আছে আমাদের A square B plus C square D এর ঘন। আমরা একটা ইকুয়াল টু সাইন দেব, A square B plus C square D whole cube. তাহলে এখানে আমরা এ স্কোয়ার বিকে এ হিসেবে কল্পনা করব, সি স্কোয়ার ডিকে বি হিসেবে কল্পনা করব। তাহলে আমরা পাবো হচ্ছে A plus B whole cube. তো আমরা আগেও পড়েছি A plus B whole cube মানে হচ্ছে আমাদের A cube plus three A square B plus three A B square plus B cube. আমরা এই সূত্র এখানে বসাই দেবো। তাহলে আমরা পাবো হচ্ছে এ কিউব, এ হচ্ছে আমাদের এ স্কোয়ার বি, তো A square B whole cube অর্থাৎ A cube plus three A square B, three A হচ্ছে আমাদের A square B, three A square B হচ্ছে আমাদের এটা C square D, three A square B plus three A B square, A হচ্ছে আমাদের এটা, বি হচ্ছে আমাদের C square D, তাহলে three A B square plus B cube, B cube, তাহলে বি হচ্ছে আমাদের সি স্কোয়ার ডি, এটার হোল কিউব হবে। এটা যদি আমরা সিম্পলিফাই করি তাহলে এখানে হচ্ছে আমাদের এই যে A square B whole cube, তাহলে এই কিউবটা একবার এ স্কোয়ারের উপরে পড়বে আর একবার বি স্কোয়ার বি এর উপরে পড়বে। তাহলে এ স্কোয়ার বি আমরা জানি এইভাবে যদি এটার উপরে পাওয়ার এই ব্র্যাকেট দিয়ে উপরে পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলো গুণ হয়, তাহলে আমরা পাবো হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে এ টু the power six R B এর কিউব মানে বি কিউব প্লাস এখানে হচ্ছে এই যে A to the power four B square C square D, তাহলে আমরা পাবো হচ্ছে three A to the power four B square C square D plus এখানে হচ্ছে আমরা পাবো যে সি স্কোয়ার হোল স্কোয়ার মানে C to the power four D D square, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে three A square B C to the power four D square plus এখানে C square D whole cube, অর্থাৎ সি স্কোয়ার উপর একবার কিউব আসবে, ডি এর উপর একবার কিউব আসবে। সি স্কোয়ার কিউবের ক্ষেত্রে আমরা তিন দুগুণে ছয় C to the power six পাবো এবং এখানে হবে ডি কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তো ঘয়ের পরে আমরা যাব ওতে। ও নম্বরে দেওয়া আছে আমাদের 6p minus 7q এর ঘন, 6p minus 7q whole cube. তাহলে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়েছি A cube minus 3 a square b plus 3 a b square minus b cube। অর্থাৎ যদি এখানে মাইনাস থাকে তো সেক্ষেত্রে প্রথমটার পরে মাইনাস এবং সবার শেষেরটার আগে হচ্ছে মাইনাস দিতে হবে আমাদের, কিন্তু মধ্যেটা প্লাসই হবে। তাহলে আবার বলতেছি a minus b whole cube is equal to a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। তাহলে এখানে আমরা এই যে 6p কে এ ধরবো এবং 7q কে বি ধরবো, তাহলে আমরা পাবো a minus b whole cube। এখানে আমরা এই পাশের সূত্রটা বসিয়ে দেব, তাহলে আমরা পাবো হচ্ছে এ কিউব, এ হচ্ছে আমাদের 6p, তাহলে 6p whole cube a cube minus 3 a square, 6p এর whole square, a square b, b হচ্ছে আমাদের 7q, 3 a square b plus 3 a b square, 3 a হচ্ছে 6p into আমাদের বি হচ্ছে 7q, এটার whole square, 3 a b square minus b cube, b হচ্ছে 7q এর হোল কিউব। তাহলে এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে আমরা পাবো হচ্ছে এই যে 6p মানে হচ্ছে আমাদের 6কে তিনবার গুণ করা, আমরা যদি 6কে তিনবার গুণ করি 6 ইন্টু 6 ইন্টু 6, তাহলে আমরা পাবো হচ্ছে 216। তাহলে আমরা পাবো হচ্ছে 216 পি কিউব মাইনাস এখানে 6p square, 6 এর উপর স্কোয়ার আছে, পি এর উপর স্কোয়ার আছে, তাহলে 6 6 36 ইন্টু 3 ইন্টু 7 কিউ। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে এখানে 3 ইন্টু 36 ইন্টু 7, তাহলে আমরা পাবো 756 পি স্কোয়ার কিউ, 756 পি স্কোয়ার কিউ প্লাস এখানে হচ্ছে আমাদের 3 into 6 p into 7 q square, তাহলে 7-এর উপরে যেহেতু স্কোয়ার আছে আমরা পাবো 7 7 49, 49 সাথে 6 গুণ হবে এবং 3 গুণ হবে, তাহলে আমরা পাবো 49 ইন্টু 6 ইন্টু 3, তাহলে আমরা পাবো টোটাল হচ্ছে 882, 882 p q square, p q square minus এখানে 7 কিউ হোল কিউব, অর্থাৎ 7-এর কিউব মানে হচ্ছে 7কে তিনবার গুণ করা, তাহলে আমরা পাবো হচ্ছে এখানে 7 into 7 into 7, তাহলে আমরা পাবো 343, 343 কিউ কিউব। তাহলে পাবো আমরা 343 কিউ কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের উ এর আনসার। তারপরে আমরা চ সেমভাবে মাইনাসের সূত্র এ মাইনাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই হবে। তাহলে আমরা যাই চতে। তাহলে চ এর ক্ষেত্রে দেওয়া আছে a x minus b y এর ঘন, তাহলে আমরা ইকুয়াল টু দিব a x minus b y whole cube. এখানে আমরা এ এক্সকে এ হিসেবে কল্পনা করব, বি ওয়াইকে বি হিসেবে কল্পনা করব। তাহলে আমরা পাবো হচ্ছে a minus b whole cube. একটু আগে আমরা দেখলাম এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube. এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা পাবো হচ্ছে এ কিউব, এ এক্স এর whole cube, a cube minus three a square b, three a হচ্ছে আমাদের এ এক্স, এ এক্স এর হোল স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, বি হচ্ছে আমাদের b y, three a square b plus three a b square হবে, থ্রি ইন্টু এ হচ্ছে আমাদের এ এক্স ইন্টু বি হচ্ছে আমাদের বি ওয়াই, এটা whole square, three a b square plus b cube, b cube মানে হচ্ছে আমাদের বি ওয়াই এর হোল কিউব। এটা যদি আমরা সিম্পলিফাই করি আমরা পাবো হচ্ছে এখানে এ এক্স হোল কিউব মানে হচ্ছে a cube x cube, a cube x cube, আর এখানে minus three a x whole square মানে হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার। আমরা পাবো হচ্ছে এখানে থ্রি এ স্কোয়ার বি, আমরা যদি একটু সাজাই নিই এক্স স্কোয়ার ওয়াই, অর্থাৎ এ আর বি একসাথে নিয়ে আসছি, এক্স ওয়াইটা পাশাপাশি লিখে দিচ্ছি, জাস্ট সাজাই নিচ্ছি, three A square b x square y plus এখানে হবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, সেমভাবে আমরা পাবো হচ্ছে three a b square x y square plus b y whole cube মানে হচ্ছে বি কিউব ওয়াই কিউব, আমরা পাবো হচ্ছে বি কিউব ওয়াই কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার ছ। তারপর আমরা যাবো হচ্ছে ছতে। তাহলে আমাদের ছতে দেওয়া আছে হচ্ছে two p square minus three r square এর ঘন equal to two p square minus three r square whole cube.
তাহলে এখানে আমরা টু পি স্কোয়ারকে এ হিসেবে কল্পনা করব, থ্রি আর স্কোয়ারকে বি হিসেবে কল্পনা করব। আমরা পাবো হচ্ছে A minus B whole cube. একটু আগে দেখলাম A minus B whole cube মানে হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা পাবো হচ্ছে এ হচ্ছে যেহেতু আমাদের টু পি স্কোয়ার, তাহলে two P square whole cube A cube minus three A square, তাহলে থ্রি এ হচ্ছে আমাদের টু পি স্কোয়ার, এটার হোল স্কোয়ার হবে, থ্রি এ স্কোয়ার বি হচ্ছে আমাদের থ্রি আর স্কোয়ার, তাহলে three A square B plus three A B square, A হচ্ছে আমাদের টু পি স্কোয়ার, বি হচ্ছে আমাদের থ্রি আর স্কোয়ার, এটা হোল স্কোয়ার হবে three A B square minus B cube, B cube হচ্ছে three R square whole cube. তাহলে এটা যদি আমরা সিম্পলিফাই করি, এখানে আমরা পাচ্ছি হচ্ছে three two P square whole cube, অর্থাৎ এই কিউবটা টু এর উপরে আছে, পি স্কোয়ারের উপর আছে। তাহলে টু কিউব মানে হচ্ছে টুকে তিনবার গুণ করা, তাহলে টুকে যদি আমরা তিনবার গুণ করি two into two into two, আমরা কী পাবো? টু দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ এইট পাবো। তাহলে এইট, এখানে পি স্কোয়ার হোল কিউব অর্থাৎ তিন দুগুণে ছয়, অর্থাৎ পি টু the power six পাবো আমরা, মাইনাস এখানে হচ্ছে two P square whole square আছে, তাহলে দুই দুগুণে চার, পি টু the power four হবে, তাহলে চার তিন, তিন চার বারো, তিন বারো ছত্রিশ, তাহলে আমরা পাবো হচ্ছে 36 P to the power four R square plus এখানে হচ্ছে আমাদের three R square whole square আছে, এটা যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো হচ্ছে থ্রি স্কোয়ার মানে নাইন, আর স্কোয়ার মানে R to the power four, তো নাইন নয় দোকানে নয়, তিন নং সাতাইশ, সাতাইশ দোকানে চুয়ান্ন, চুয়ান্ন P square R to the power four minus এখানে three R square whole cube, অর্থাৎ এই কিউবটা থ্রি এর উপর আছে, আর স্কোয়ারের উপর আছে, অর্থাৎ থ্রি এর উপর কিউব মানে হচ্ছে আমাদের থ্রিকে তিনবার গুণ করা, তাহলে থ্রিকে যদি আমরা তিনবার গুণ করি, তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, আমরা পাবো হচ্ছে 27, আর এখানে আর স্কোয়ার হোল কিউব তিন দুগুণে ছয়, R to the power six হবে। এটাই হচ্ছে আমাদের ছয়ের আনসার। তাহলে বর্গীয় যত আমাদের দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস টু এর ঘন is equal to x square plus two whole cube. তাহলে আমরা প্রথম দিকে যে সূত্রগুলো অ্যাপ্লাই করেছিলাম এ প্লাস বি হোল কিউবের সূত্র, এই সূত্র এখানে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। A plus B whole cube is equal to A cube plus three A square B plus three A B square plus B cube.
তাহলে এখানে আমরা এক্স স্কোয়ারকে এ ধরবো, টুকে বি ধরবো, আমরা পাবো হচ্ছে A plus B whole cube। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা কি পেয়েছি? A cube plus three A square B plus three A B square plus B cube। এই সূত্র আমরা এখানে বসাই দেবো। তাহলে আমরা পাবো হচ্ছে এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কিউব অর্থাৎ x square whole cube, A cube plus three A square, তাহলে থ্রি এ স্কোয়ার হচ্ছে আমাদের x square whole square, A square into B হচ্ছে আমাদের two, three A square B plus three A B square, three A হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, বি হচ্ছে টু, এটার স্কোয়ার হবে three A B square plus B cube, B হচ্ছে টু, এটার কিউব। এটা সিম্পলিফাই করলে আমরা পাবো হচ্ছে এখানে এক্স স্কোয়ার হোল কিউব মানে হচ্ছে পাওয়ার এভাবে থাকলে গুণ হয়, তাহলে তিন দুগুণে ছয়, x to the power six plus এখানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে x to the power four আসবে, আর এখানে দুই, তিন দুগুণে ছয় হবে, তাহলে six x to the power four plus এখানে টু স্কোয়ার মানে ফোর, তিন চারে 12, x square 12 x square plus এখানে টু কিউব মানে হচ্ছে দুইকে তিনবার গুণ করা, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট হবে আমাদের, তাহলে এটা হচ্ছে এইট। তাহলে এই হলো আমাদের আনসার বর্গীয় জয়ের। তো এর মাধ্যমে হচ্ছে আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের প্রথম পার্টের অংশ শেষ করলাম। Thanks for watching.